এই যে যোদ্ধা, শুনুন, একটু মন দিয়ে আমার কথা শুনুন। খুব তো করছেন, দেশকে স্বাধীন করেছেন, শেখ হাসিনাকে ভাগিয়েছেন, তারপরে এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছেন, ইত্যাদি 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 বহুত কথা বলছেন। আমরা বলছি এবং আমরা মনে করছি যে দেশ আসলেই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং দেশ কিছুদিনের মধ্যেই একদম আমেরিকা জাপান হয়ে যাবে। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি জাস্ট একটা সেক্টর নিয়ে আজকে আপনাদেরকে বলতে চাই, সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ। যেই সেক্টরটি, যেই ডিপার্টমেন্টটি যদি সঠিক পথে না থাকে তাহলে সাধারণ মানুষ কখনোই সঠিক পথে যেতে পারবে না, সেটা হলো বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের অনেক মানুষ প্রাণ দিয়েছে, তারা কেউ দোষী ছিল, কেউ নির্দোষ ছিল। পুলিশকে আসলে ব্যবহার করা হয়, পুলিশকে পেশি শক্তি হিসেবে ব্যবহার করে প্রতিটি সরকার। পুলিশ সদস্যরা যদি কথা না শোনে, সরকারের কথা না শোনে এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির পক্ষে যদি কাজ না করে, তাদেরকে বহু রকমভাবে, তাদেরকে বহুভাবে নির্যাতন করা হয়, তাদের জীবনকে বিষাক্ত করে তোলা হয়। এ হলো পুলিশের একদম বাস্তবতা। প্রতিটি পুলিশ সদস্য যারা রয়েছে তারা বুকে ব্যথা, বুকে বোঝা, বুকে পাহাড় সমান কষ্ট নিয়ে কিন্তু অনেকেই এই চাকরিটি করে, শুধুমাত্র নিজেদের সংসার, তারপরে সমাজকে চালানোর জন্য, সমাজের সাথে মিশে থাকার জন্য। এ হলো বাস্তবতা। আমি খুব তাদের বিষয়টি বললাম। এবং এই আন্দোলনের সময় আপনারা জানেন যে বিগত সরকার ফ্যাসিস্ট আমলে পুলিশের একচেটিয়া পুলিশকে ব্যবহার করার কারণে পুলিশ কিন্তু একরকম ডাকাতে পরিণত হয়েছিল, যে কারণে তাদের অনেকের নিরপরাধ পুলিশ সদস্য, নিরপরাধ পুলিশ কর্মকর্তাদেরকে জীবন দিতে হয়েছে, অন্ততপক্ষে সদস্যদের জীবন দিতে হয়েছে। আমরা দেখেছি কিভাবে মর্মান্তিকভাবে তাদের মৃত্যু হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে গাছের মধ্যে টানিয়ে নৃশংসভাবে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটির অনেক কারণ রয়েছে। কারণ হলো পুলিশের অত্যাচারেও কিন্তু বিগত প্রায় 15 বছর মানুষ অতিষ্ঠ ছিল। র্যাবের, পুলিশের, যাই হোক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিটি ডিপার্টমেন্টের অত্যাচারে কিন্তু সাধারণ মানুষ একদম অতিষ্ঠ ছিল। সেই অতিষ্ঠতার প্রতিবাদ স্বরূপ আন্দোলনের সময় অনেক মানুষ, অনেক পুলিশ সদস্যকে জীবন দিতে হয়েছে। তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা নিরপরাধ ছিল, যারা আসলে এরকম বা এরকমভাবে নৃশংসভাবে হত্যার শিকার হচ্ছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। কিন্তু এখন কি হচ্ছে? এখন আন্দোলনের পর সাথে সাথে একজনকে আইজিপি করা হয়েছিল। তিনি যোগ্য ছিলেন নাকি অযোগ্য ছিলেন সেটি ভিন্ন বিষয়, কিন্তু তাকে তৎকালীন সময় মোটামুটি ভালো মনে করেই কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এরপর পুলিশ চলছিল, একটা গণ অভ্যুত্থান বলুন আর বিপ্লবের পর প্রতিটি সেক্টরে যেরকম একটু অগোছালো ছিল, সেরকমভাবে অগোছালো ছিল, পুলিশও অগোছালো ছিল। পুলিশ কাজে কর্মে যেতে চাচ্ছিল না, পুলিশের একটি বিশাল অংশ ষড়যন্ত্রে আবারও লিপ্ত হয়েছিল। ফ্যাসিস্টের কুবুদ্ধি বলুন, ফ্যাসিস্টের পক্ষের শক্তি হিসেবে পুলিশে যারা ছিল তারা আবারও কোনো না কোনোভাবে বিপ্লব বলুন আর পুলিশকে কিভাবে দুর্বল করা যায় সেজন্য তার ভূমিকা রাখার চেষ্টা করেছিল। সেখানে আমি Face The People, আমি সাইফুর সাগর, আমাদের Face The People অনেক চেষ্টা করেছে যে কিভাবে পুলিশকে আবারও তাদের কর্মস্থানে ফিরিয়ে নেওয়া যায়। এটি একদম রেকর্ডেড। আমি ব্যক্তিগতভাবে পুলিশের সাথে খুব ক্লোজলি কাজ করেছি। এরপর কি হলো, কিছুদিন পর মোটামুটি ভালো চলছিল। এখন বলতে পারি যে সেই পুলিশ তৎকালীন সময়ে যারা ছিল তারা বর্তমান পুলিশ থেকে অনেক ভালো ছিল। এখন তুলনা করতে পারছি যারা আন্দোলনের পরপর যেসব পুলিশ দায়িত্ব পেয়েছিল, মানে আইজিপি থেকে শুরু করে ডিএমপি কমিশনার যারা দায়িত্বে ছিল এবং পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা দায়িত্ব ছিল, তারা কিন্তু মোটামুটি বিপ্লবী ছিল এবং আন্দোলনের পক্ষের শক্তি ছিল এবং তারা দৃঢ় শক্তভাবে কিন্তু মোটামুটি পুলিশের বিভিন্ন পর্যায়ে তারা কাজ করছিল। এরপর আসলো, তাদেরকে সরিয়ে দেওয়া হলো, নিয়োগ দেওয়া হলো খোদা বক্স সাহেবকে। তাকে আইজিপির উপরে আরেক বড় পাওয়ার দিয়ে পুরো আইজিপিকে সহকারে পুরো পুলিশকে কন্ট্রোল করবার জন্য এবং পুলিশকে দেখভাল করার জন্য তাকে দায়িত্ব হলো। কেন রে ভাই, উনি কেন এই দায়িত্বটা নিতে হলো? ওনার কি প্রয়োজন ছিল? আমরা দেখতে পাচ্ছি তাকে দায়িত্ব দিয়ে এরপরে আইজিপির দায়িত্ব দেওয়া হলো নতুন করে বাহার সাহেবকে। তিনি বয়স্ক মানুষ, এখন খোদা বক্স সাহেব বহু আগে আইজিপি ছিলেন, এরপরে বাহারুল আলম সাহেব তিনিও বহুত আগে আইজিপি ছিলেন। এরপরে আনছে ডিএমপির কমিশনার হিসেবে আরেক ভদ্রলোককে, তিনি বহুত আগে পুলিশে চাকরি করেছেন। এদেরকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হয়েছে। এরা অনেক সম্মানী লোক, এদের অনেক অভিজ্ঞতা আছে বুঝলাম, কিন্তু বিপ্লবের পর বৈপ্লবিক ভূমিকায় কিভাবে বাংলাদেশের পুলিশকে ঢেলে সাজানো যায়, একটা চ্যালেঞ্জিং মুহূর্তকে হ্যান্ডেল করবার মতো এই তিনজনের কি যোগ্যতা আছে আমাকে বলতে পারবেন? এই তিনজন কোন শক্তির আলোকে, কোন ব্রেন দিয়ে, কোন বুদ্ধির আলোকে তারা বৈপ্লবিক একটা মুহূর্তকে হ্যান্ডেল করতে পারবে?
তাদেরকে দায়িত্ব দেওয়ার পর কি পরিবর্তন হয়েছে পুলিশে, আমাকে কি কেউ বলতে পারবেন? আমরা দেখতে পাচ্ছি যে পুলিশে বরং পুলিশের যে একটা ভঙ্গুর অবস্থায় পুলিশ ছিল, তার চেয়েও অধপতন অবস্থাতে গেছে। পুলিশের কথা কেউ শুনে না। যেখানে সেখানে পুলিশ, মানে যেখানে পুলিশের ভূমিকা রাখবার কথা সেখানে পুলিশকে পাওয়া যায় না। পুলিশে হঠাৎ হুটহাট করে এই পুলিশকে আজকে আছে এই অফিসার তো কালকে নাই, তাদেরকে অমুক জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারা কারো কথা শুনে না, পুলিশ একে অপরের কথা শুনতেছে না। কি শুরু হয়েছে? আইজিপি সাহেবকে পাওয়া যায় না, ডিএমপি কমিশনারকে পাওয়াই যায় না। আমরা যে দু একটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আমাদের কাছে অনেকে বলে যে ভাই আমরা পুলিশকে ঠিকমতো পাই না, পুলিশ বলতেছে ভাই আমাদের কাছে তেমন কোনো শক্তি নাই। বিভিন্ন জায়গাতে পুলিশে দেখা যাচ্ছে যে যোগ্য পুলিশ যারা রয়েছে তারা নিষ্ক্রিয়, তারা বলা হচ্ছে আমাদেরকে মানা করা হচ্ছে আমরা এটা যাতে না করি। যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করছেন না কেন? বলে যে ভাই আমাদের উপর থেকে নিষেধ আছে যে আমরা যেন এখন কাউকে অ্যারেস্ট না করি। আবার অন্যদিকে এটাও ঠিক, অ্যারেস্ট করার পর আবার আরেকটা গ্রুপ আদালতে ব্যবসা করতেছে, একদিক দিয়ে পুলিশ ধরতেছে, আরেক দিক দিয়ে ছাড়াচ্ছে, একদিক দিয়ে পুলিশ ঢুকাচ্ছে, আরেক দিক দিয়ে বের করার জন্য আরেক গ্রুপ কাজ করছে। এই হলো পরিবর্তিত বাংলাদেশের পুলিশ। আদালতের কথা পরে বলবো, পুলিশের অবস্থান, পুলিশের মরালিটি সম্পূর্ণভাবে ভেঙে গেছে। পুলিশের আইজিপি সাহেবকে যদি ফোন করেন, উনি সর্বোচ্চ একজন ব্যক্তি, পুলিশের সর্বোচ্চ ব্যক্তি, ওনাকে যদি ফোন করেন উনি বলে যে ভাই আমার উপরে কথা বলতে হবে। ওনার উপরে কে আছে? ওনার উপরে যদি কথা বলতে হবে, আমি শুনেছি ওনার সাথে আমার তেমন আলোচনা কখনোই কোনো কিছু নিয়ে তেমনভাবে হয়নি, ওনার কাছে যতটুকু শুনেছি উনি এই টাইপের এক জবাব দেন। তার মানে উপরের উপরে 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 কে এভাবে সিদ্ধান্ত নিয়ে কি একটা পুলিশের চিফের জায়গা থেকে কখনো কি কোনো কাজ করা যায়? আমি শেষ একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আজকে এই কথাটি রাখছি, এবং অবশ্যই আপনারা যদি সচেতন না হন, কথা না বলেন, তাহলে আমরা ভয়ঙ্কর একটা বিপদের সম্মুখীন হব, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হব। কথাটা লিখে রাখুন, আমি আজ পর্যন্ত যে কোনো ধরনের প্রেডিকশন করেছি খুব বেশি ফেলিউর হয়নি। আল্লাহ আমাকে সেই ন্যূনতম জ্ঞানটুকু দিয়েছে যে অন্ততপক্ষে সামনের সময়টুকু কীরকম যেতে পারে অনুমান করবার মতো আল্লাহ আমাকে সেরকম একটু জ্ঞান দিয়েছে। আপনাদের বলে রাখছি, সামনের সময়টুকু ভালো যাবে না, কারণ পুলিশ এখনো পর্যন্ত নিজেদের অবস্থানে আসতে পারেনি। শুধুমাত্র শীর্ষ এই কর্মকর্তাগুলি সম্পূর্ণ দুর্বল এবং সম্পূর্ণভাবে তারা অযোগ্যতার প্রমাণ দিয়েছে। এর শেষ প্রমাণ হলো প্রথম আলো গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিমকে নিয়ে একটি নিউজ করলো যে তিনি গাজীপুর অফিস করেন, ঢাকায় থাকেন, ঢাকায় গুলশানে ওনার পুলিশ সরকারি বাসভবন আছে, সরকারি থাকার ব্যবস্থা, সেখানে থাকেন। গুলশান তো আর ওনার নিজের বাড়ি না। যাই হোক, আমি ওনার ব্যক্তিগত ওনার আমি কোনো ফ্যান না, ওনাকে আমি চিনিও না ওরকমভাবে। পুলিশ হিসেবে আমি ওনার ব্যাপারে যে কোনো ধরনের মানুষ এই ধরনের ফল্ট পজিশনে পড়লে আমি তার পাশে সবার আগে গিয়ে দাঁড়ানোর একটা বদভ্যাস হয়ে গেছে আমার, এটা একদম আগের আমল থেকেই। এই ভদ্রলোকের ব্যাপারে যখন কথা উঠলো, তখন আমিও ঠিক আমাদের টিম নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনাকে বললাম যে আসেন, আপনার বিষয়টা নিয়ে একটু জানতে চাই। এসে শুনি যে ওনার মানে যে বিষয়গুলি আনা হয়েছে এগুলো সম্পূর্ণ তুচ্ছ একটা বিষয়, যেগুলি আগে থেকে প্র্যাকটিস করে আসছে সেগুলি উনি করছিলেন। হঠাৎ করে এত সারা বাংলাদেশের পুলিশের এত দুর্বলতা রেখে, এত দুর্বলতা, আমরা আইজি, ডিএমপি কমিশনার বা খোদা বক্সের ব্যাপারে হাজার হাজার ব্যর্থতার কথা চতুর্দিকে সবাই বলি, সেদিকে পত্রিকায় কোনো নজর না দিয়ে হঠাৎ করে গাজীপুর কমিশনার দিকে তার নজর গেছে, পত্রিকার নজর গেছে। ঠিক আছে, ব্যর্থ হলে বা কোনো দোষ হলে নজর যাবেই, কিন্তু এরপরে এটার উপরে ভিত্তি করে তাকে এই গাজীপুর কমিশনারের দায়িত্ব প্রত্যাহার করা হয়েছে। কেন? তার মানে কি টার্গেট করে করা হয়েছে? তাকে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে। এর আগে সিরিজ এই ট্রাফিকের বিষয় নিয়ে, আরে ভাই এখন তো স্বাভাবিকভাবে ছাত্র নেতারা গেলেও তো ট্রাফিক হয়ে যায়, থাকতো পুলিশের বড় অফিসার, সে পুলিশের অফিসার যদি অপরাধ করে থাকে তাকে সেখানে রেখে তার একটা ইনকোয়ারি করা যেত, কিন্তু ইচ্ছাকৃতভাবে তার বিরুদ্ধে এরকম একটা নিউজ করে যতটুকু বুঝতে পারছি তাকে সেখান থেকে সরানোর একটা বড় ধরনের উদ্দেশ্য ছিল। এরকম করে এর আগে ডিবির চিফকে সরানো হয়েছে, এর আগে আমি অনেকের নাম জানি, বলছি না, তাদের নিরাপত্তার কারণে অনেক কিছু ভেবে বলছি না। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে না যে আসলে বিপ্লবের পক্ষের মানুষরাই কি পুলিশের দায়িত্বে রয়েছে, নাকি আরেকটা বড় ষড়যন্ত্রের মুখে আমরা পড়তে যাচ্ছি। সামনে ইলেকশন ঘিরে যে সেট এখন শুরু হচ্ছে চতুর্দিকে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে মনে রাখতে হবে এত সহজ হিসাব নিকাশ চলছে না। যারা দায়িত্ব রয়েছে পুলিশের শীর্ষ পর্যায়ে, দ্রুত পরিবর্তন আনুন, দ্রুত পুলিশকে শক্তিশালী করুন, পুলিশকে শক্তিশালী, পুলিশকে দেখলে ভয় পেতে হবে মানুষের, এটাই হলো পুলিশের সবচেয়ে বড় অস্ত্র। পুলিশকে যদি আপনারা একদম পুরোপুরি তাদেরকে নিস্তেজ করে ফেলেন, সামনের সময়টা অনেক ভয়ঙ্কর একটা সময়ের সম্মুখীন হতে হবে আমাদেরকে। প্লিজ আপনারা যারা দেখছেন পারলে শেয়ার করুন আমারটা, না হলে নিজে কথা বলুন, প্লিজ কথা বলুন।